চাঁদপুরে এজলাস সংকটে ব্যাহত হচ্ছে আদালতের বিচারিক কার্যক্রম। দেশের বিভিন্ন জেলায় স্বতন্ত্র জুডিশিয়াল ভবন তৈরি হলেও বৃহত্তর জেলা চাঁদপুর এখনও পিছিয়ে। ফলে এজলাস স্বল্পতার কারণে একই এজলাসে দুই থেকে তিনজন বিচারককে পালাক্রমে কর্মসম্পাদন করতে হয়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নিজস্ব ভবন নির্মিত না হওয়ায় এই সংকট দিন দিন প্রকট আকার ধারণ করছে। এতে করে বাড়ছে মামলা জটও। ফলে ভোগান্তির শিকার হচ্ছেন বিচার প্রার্থী সহ বিচার সংশ্লিষ্টরা। দুই হাজার সাত সালে বিভাগ আলাদা হওয়ার পরে ফৌজদারি বিচার কাজ পরিচালনার জন্য আলাদা বিচারক এবং আলাদা এজলাসের প্রয়োজনীয়তা দেখা দেয়। সময়ের পরিক্রমায় বিচারক সংকট কেটে গেলেও অবকাঠামোগত জটিলতা রয়ে গেছে। একজন বিচারক এজলাস থেকে নামলে অন্যজন বিচার কার্য পরিচালনার জন্য ওঠেন। এতে বিচার কাজ ব্যাহত হচ্ছে। বিচার প্রার্থী ও আইনজীবীরা সকালে আদালতে আসলে ফিরতে হয় সন্ধ্যায়। চাঁদপুরের আদালতে সব মিলিয়ে বিচারাধীন মামলা রয়েছে তেতাল্লিশ হাজার। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন না থাকায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন বিচারক, বিচার প্রার্থী, আইনজীবী, কর্মকর্তা ও কর্মচারীরা। বর্তমানে অনেকটা গাদাগাদি আর হট্টগোলের মধ্যে চলছে বিচারিক কার্যক্রম। তাই দ্রুত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন নির্মাণ হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আইনজীবীরা।
তিরিশ লক্ষ বিচারপ্রার্থী জনগণের অন্যতম ভোগান্তির কারণ হলো আমাদের জুডিশিয়াল ভবন। আমাদের জুডিশিয়াল ভবন না থাকার কারণে আমরা অত্যন্ত কষ্ট পোহাতে হচ্ছে, আমরা আইনজীবীগণ কষ্ট পোহাচ্ছি, পাশাপাশি বিচার প্রার্থীরা অনেকভাবে লঘুলঞ্চনা পোহাচ্ছে। পাশাপাশি আমাদের বিচারকরা বসার জায়গা না থাকার কারণে ওনারা খাস কামরা, একটি খাস কামরা দুই থেকে তিনজন বিচারক ভিন্ন ভিন্নভাবে বসতে হয়।
চাঁদপুরে আমাদের এই আইনজীবীদের একটা ভবন দরকার। দীর্ঘদিন ধরে এই ভবনের জন্য চেষ্টা করছে। আমি এই সরকারকে বলবো, অনুরোধ জানাবো যাতে করে এই চাঁদপুরের আইনজীবীদের একটা দাবি, একটা ভবন হওয়া। এই জুডিশিয়াল ভবন হলে সুবিধা হলো যে আসলে এখানে অনেক পুলিশরা সাক্ষী দিতে আসে এবং অনেক সাক্ষীরাও বারান্দায় দাঁড়ায় থাকতে হয়, পাশাপাশি উকিলরাও দাঁড়ায় থাকে। আর রুম সংকুলন হওয়ার কারণে আমাদের যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা আছে ওনারাও ওই বিভিন্ন সময় উঠে, যে কারণে বিচারের একটু ব্যাঘাত ঘটে।
এখানে আমরা আইনজীবী এবং আমাদের বিচারক যারা আছেন প্রায় একটা কামরাতে তিনজন একদিন বিচার ব্যবস্থা পরিচালনা করেন। এতে বিচার প্রার্থী মানুষ বারান্দায় বা বিভিন্ন বৃষ্টি, ঝড় বৃষ্টি বাদলে বাগানে তাদেরকে দাঁড়াইতে হয়। এ নিয়ে আমাদের এই যে নথি সংরক্ষণের সেখানে একটা অনিরাপত্তা থেকে যায়। আমরা আশা করি যে অতি শীঘ্রই আমাদের চাঁদপুরের জুডিশিয়াল ভবনটা নির্মিত করে আমাদের বিচার ব্যবস্থা দ্রুত হবে।
চাঁদপুর থেকে Mizan Liton, Pragati twenty four T V.